আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি একটি অসাধারণ অসাধারণ টিপস আপনাদেরকে শেয়ার করব, যার মাধ্যমে আপনি আপনার মোবাইলের মধ্যে দুইটা Whatsapp, দুইটা imo, দুইটা viber, দুইটা Skype, এভরিথিং যা কিছু অ্যাপ্লিকেশন আছে সব দুইটা করে ইউজ করতে পারবেন। আমরা বিশেষ করে দেখা যায় কি, আমার কাছে যদি একটা Whatsapp থাকে সেটা পাবলিকলি হয়, মোটামুটি সবাই জানে, ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি, ইভেন সবাই। তো আমি যদি একটা সিক্রেট Whatsapp অ্যাকাউন্ট রাখতে পারি, যেমন কি আমার গার্লফ্রেন্ডের সাথে শুধু কথা হবে, আমার যেগুলো পার্সোনাল মানুষ আছে সেগুলোর সাথে কথা হবে, তো এরকম সিকিউর আমরা একটা কিন্তু Whatsapp রাখতে পারি আমাদের একটা মোবাইলের মধ্যে। তো আমরা যদি বেসিক্যালি আমরা একটা ইউজ করতে পারি, দুইটা ইউজ করা যায় না। তো আজকে টিউটোরিয়ালে আমি দেখাবো কীভাবে আপনি প্রত্যেকটা অ্যাকাউন্ট দুইটা করে ইউজ করবেন আপনার মোবাইলের মধ্যে, যেমন কি দুইটা imo, দুইটা Whatsapp, দুইটা viber, দুইটা ফেসবুক। ইভেন ফেসবুক আপনি দেখা যাচ্ছে কি একটা ফেসবুক রাখলেন যেটাতে আপনি পাবলিক ইউজ করতেছেন, আর একটা আপনি প্রাইভেট ইউজ করতে পারবেন। এভরিথিং আপনি যা অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে ইনস্টল করবেন সব কিছু আপনি দুইটা করে ইউজ করতে পারবেন। আজকের টিউটোরিয়ালে আমি সেটা দেখাবো। ব্যাপারটা একটু কমপ্লেক্স, আপনারা একটু যদি ফুল কনসেন্ট্রেশনের সাথে যদি আমার সাথে দেখেন তাহলে অবশ্যই আপনারাও করতে পারবেন। চলুন তাহলে আমরা দেরি না করে ঝাঁপিয়ে পড়ি। আমাদেরকে কি করতে হবে, প্লে স্টোরে চলে যেতে হবে। আমরা একটা অ্যাপ্লিকেশন নিব। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের প্রত্যেকটা অ্যাপসকে ক্লোন করে ফেলবে। তো আমরা এখানে সার্চ করব PARALLEL, parallel Windows, WINWINDOWS, parallel Windows লিখে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনি একটা অ্যাপ্লিকেশন পাবেন এখানে, এই যে প্যারালাল স্পেস মাল্টি অ্যাকাউন্ট, ঠিক আছে? আপনাকে এটা ইনস্টল দিতে হবে। অ্যাপ্লিকেশনটা কতটা পপুলার আপনারা দেখলেই বুঝতে পারবেন। 10 million download plus even rating point 4.6, 5-এর মধ্যে 4.6 রেটিং পয়েন্ট, এটা খুবই হাইয়েস্ট একটা রেটিং পয়েন্ট আমি মনে করি। তো এটা ইনস্টল দেওয়ার পর আপনাকে সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এনজয় প্যারালাল স্পেস, আপনি ঠিক আছে ইয়েসও দিতে পারেন, নাহলে আমি এখানে জাস্ট ক্লোজ করে দিব। আমি একটা জিনিস দেখাই অ্যাপ্লিকেশনটা ওপেন করার আগে, যে আমার এখানে আপনারা দেখে নেন কয়টা Whatsapp আছে। আমি দুইটা Whatsapp অ্যাকাউন্ট রেডি করে দেখাবো। যেমন কি সাপোজ আমার এখানে কোনো Whatsapp এর লোগো নাই, দেন এখানে শুধু একটা আছে, ঠিক আছে? আপনারা আমার এখানে শুধু একটা এখন Whatsapp আছে, আর আমি এখন আর দুইটা Whatsapp বানাবো। তো আমাদের এটা অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করে নিয়েছি। এই যে প্যারালাল স্পেস, এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পর আমরা এখন কিভাবে আমাদের অ্যাপ্লিকেশনগুলো দুইটা করব, ক্লোন করব, কিভাবে আমরা দুইটা করে ইউজ করব, সেজন্য আমাদেরকে এই যে প্লাসে ক্লিক করতে হবে। প্লাসে আমরা ক্লিক করব। প্লাসে ক্লিক করার পর এই যে ক্লোন অ্যাপসগুলো চলে আসবে। এখানে দেখতে পাবেন অ্যাড টু প্যারালাল স্পেস। এখানে আমাদের অ্যাপ্লিকেশনগুলো যেগুলো আমাদের মেমোরির মধ্যে মোবাইলের মধ্যে ইনস্টল থাকবে সব অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে। এখান থেকে আপনি সবগুলোকে দুটো দুটো কপি করতে পারবেন, ঠিক আছে?
সাপোজ আমি এই যে হোয়াটসঅ্যাপটা এটা এগুলো অ্যাড করতে হবে, প্রত্যেকটা আমি এবার আপনার যে যে অ্যাপ্লিকেশনগুলো আপনি ডাবল ডাবল করতে চান সেগুলোকে এখান থেকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এগুলো এতগুলো দিচ্ছি না, আমি জাস্ট একটা করব, আমি আপনাদেরকে দেখাবো। সাপোজ একটা জিনিস আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাবো, আপনারা একটু ফুল কনসেন্ট্রেশনের সাথে দেখবেন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। এটা কোনো হ্যাকিং না, আসলে এটা একটা টিপস, খুব সুন্দর। দেন হোয়াটসঅ্যাপটা আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাবেন এই যে ব্লু আকারের আছে, সেখানে লেখা আছে add to parallel space 1। আমি এটাতে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর এটা এখানে চলে আসবে, এই ফাইলের মধ্যে চলে আসবে। এখানে 9টা অ্যাপ্লিকেশন রাখা যায়, আমি অলরেডি একটা রেখেছিলাম, এটা অলরেডি চলে আসে প্যারালাল ব্রাউজারটা, এটা কিছু করতে হয় না। দেন এটা আসছে, এটাকে আমি হোয়াটসঅ্যাপটাকে ওপেন করব, ঠিক আছে। ক্লিক করলে এটা ওপেন হবে। আর এখানে আপনি অন্য নাম্বার ইউজ করতে পারবেন, একটা মোবাইলের মধ্যে দুইটা অ্যাকাউন্ট নাম্বার ইউজ করতে পারবেন। যেহেতু আমার হোয়াটসঅ্যাপ একটা অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি সেই নাম্বারটা দিব না, আমি অন্য একটা নাম্বার দিব, এখানে সেট করবো, ঠিক আছে। তো আমি এগ্রি কন্টিনিউ দিব, ঠিক আছে। আমার কাছে একটা হোয়াটসঅ্যাপের মধ্যে একটা নাম্বার চলতেছে, আমার মোবাইলে যেহেতু দুটো সিম, আমি দুটো দেবো। আমি এগ্রি অ্যান্ড কন্টিনিউ দেবো। দেওয়ার পর আমাকে নাম্বারটা অ্যাড করে দিতে হবে। আপনি নাম্বারটা হোয়াটসঅ্যাপে যেভাবে অ্যাড করেন সেভাবে অ্যাড করে দিবেন। প্রথমে উপরে কান্ট্রি সিলেক্ট করে নিচে নাম্বারটা দিয়ে দিবেন। আমি এখানে নাম্বারটা দিব, যেমন কি আমার নাম্বারটা আমি এখানে দিয়ে দিব 98998549, ঠিক আছে। আমি নাম্বারটা অ্যাড করলাম। দেন নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আমাদের একটা কনফার্মেশন কোড আসবে, যেটা বেসিক্যালি আমরা যেরকম হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলি সেরকম কোড আসবে, আমাকে যে ভেরিফাই করবে। আমি জাস্ট ওকে দিব। ওকে দেওয়ার পর একটা কোড আসবে, কোডটা অটোমেটিকলি সেট হয়ে যাবে। আর কোডটা আসা পর্যন্ত আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এটা একদম জাস্ট আমরা যেরকম হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করি না, ঠিক একই রকম আমরা হোয়াটসঅ্যাপ করি বা imo করি বা viber করি, সব অ্যাকাউন্টের ক্ষেত্রে সেম। আপনি যদি ফেসবুক করেন তাও একই। দেখেন আমার এখানে এটা হয়ে গেছে, ঠিক আছে। দেন আমার এখানে একটা সেটিংস আছে, আমি ওপেন সেটিংস দিতে পারি। তারপর এটা আমি ব্যাকে দিয়ে দেবো, এটা মাসমালোর ক্ষেত্রে এরকম হয়, আমার এসবের দরকার নেই, আমি ব্যাকে দিচ্ছি, আপনাদের এসব আসবে না সেজন্য আমি দিচ্ছি না। দেন আপনার এটা এখন ইনস্টল হয়ে গেছে, টোটাল আমাদের নাম্বারটাও সেট হয়ে গেছে। আমি এটাকে যদি আবার ওপেন দিব, হোয়াটসঅ্যাপটাকে ওপেন দিব। ওপেন দেওয়ার পর এখানে আমাকে বলতেছে কি গুগল ড্রাইভে আমি কি পারমিশন দিব যে আমার যতগুলো মেসেজিং করব, যতগুলো হোয়াটসঅ্যাপে আমি ডাটা প্রসেসিং করব, ঠিক আছে, সেগুলো যদি আমি গুগল ড্রাইভে অনলাইনে সেভ করে রাখতে চাই তাও পারা যাবে, যেমন কি আমাদের মেন হোয়াটসঅ্যাপে যেরকম হয়। তো আমি এটাকে স্কিপ দিয়ে দিব, আপনি চাইলে গিভ পারমিশন দিয়ে আপনার ইমেলটা সাইন ইন করে নিতে পারেন। দেন এখানে আপনার নামটা দিয়ে দিবেন, যেরকম আপনার হোয়াটসঅ্যাপের নাম দেন, আমি এখানে আমার চ্যানেলের নাম দেবো, ঠিক আছে, AR PRODUCTION, AR production আমি নাম দিলাম। দেন এখান থেকে আপনি পিকচারটা অ্যাড করে দিবেন। আমি এখানে পিকচারটাও অ্যাড করতে পারবো গ্যালারি থেকে, আমি এখানে ইউজ করবো না, আপনারা দিয়ে দিতে পারেন। দেন এখানে আপনি স্টিকার যে ইমোজিগুলো ইউজ করতে পারেন। নামটা দেওয়ার পর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। এটা এই যে ইনিশিয়ালাইজিং চলতেছে, এটা কমপ্লিট হওয়ার পর আমাদের হোয়াটসঅ্যাপটা ওপেন হয়ে যাবে, দুইটা অ্যাকাউন্ট হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। আমি এই হোয়াটসঅ্যাপ থেকে ওইটাতে মেসেজ করব। দেখেন আমার এখানে এখন কোনো মেসেজ না, আমি এখান থেকে নাম্বারগুলো দেখে নিতে পারবো। যেমন কি আমি এখানে আমার ওই মোবাইলের মধ্যে আমি এই যে আর একটা হোয়াটসঅ্যাপ, আপনারা এখন দেখেন এটা একটা হোয়াটসঅ্যাপ, দেন আমার এখানে একটা হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, দুইটা। আমার এই হোয়াটসঅ্যাপের মধ্যে অনেকগুলো মেসেজ আছে, যেমন কি দেখেন। তো আমি ওই হোয়াটসঅ্যাপের মধ্যে যদি মেসেজ পাঠাই, আমার এখানে ARP দিয়ে আমার ওই নাম্বারটা সেভ আছে, আমি সেটা যদি এখন মেসেজ পাঠাই, আমি দেখাচ্ছি। আমি নেক্সট এর আগে একটা টিউটোরিয়াল বানাইছিলাম কীভাবে আপনারা দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ইউজ করবেন একটা মোবাইলে, সেটাও সেই মেসেজগুলো এখানে আছে অলরেডি। তো আমি যদি হাই লিখে পাঠাই, আমার মেসেজটা চলে যাবে কোথায় আমি আপনাদেরকে দেখাই। হাই লিখে পাঠালাম, আমাকে কোথায় যেতে হবে, এই যে আমার হাইটা চলে আসছে। তো হাইটা আমি ডাইরেক্ট এখান থেকে ক্লিক করে ওপেন করতে পারবো, না হলে আমরা এই যে অ্যাপ্লিকেশনটা চলে যাবো, প্যারালাল স্পেসের মধ্যে চলে যাবো। যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের SMS-গুলো দেখতে পারবো, ঠিক আছে। এই যে আমার এখানে একটা মেসেজ চলে আসছে, আপনারা দেখতে পাবেন। আমি এখানে হাই লিখলাম, হাইটা চলে আসছে। আমি আমার মেন অ্যাকাউন্ট থেকে এখানে ট্রান্সফার করছি SMS। আমি যদি এখান থেকে লিখি welcome to my channel, ঠিক আছে, আমি welcome to my channel এটা পাঠালাম। তারপর লিখব প্লিজ সাবস্ক্রাইব my channel. এটা আপনাদের জন্য। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই নিচে গিয়ে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। তো আমি এটা লিখে সেন্ড করলাম, ঠিক আছে। তো আমি এগুলো মেসেজগুলো কিন্তু আমার মেন অ্যাকাউন্টে পাবো। আমার মেন অ্যাকাউন্টে যখন চলে যাব, এই যে দেখেন আমি আমার মেন অ্যাকাউন্টে চলে আসছি। মেন অ্যাকাউন্টে আসার পর আপনারা দেখতে পাবেন এই যে আমি এখন পাঠালাম যে welcome to my channel, please subscribe my channel. তো এভাবে আপনি এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি চাইলে যে কোনো অ্যাকাউন্টকে আপনি দুটো করে ইউজ করতে পারবেন। Facebook, WhatsApp, imo, Messenger, even সব কিছু আপনি দুটো করে ইউজ করতে পারবেন। এখন যদি আমি আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করতে চাই, জাস্ট প্লাসে ক্লিক করে সিম্পলি ঠিক আগের মতো আমি যেরকম করলাম হোয়াটসঅ্যাপ এরকম করতে পারবেন আপনি। যেমন কি সাপোজ আমি ইমোটাকে দুইটা করবো, এভাবে ক্লিক করে আপনি অ্যাড টু prallell দিলে আপনার এখানে চলে আসবে, ঠিক আছে। আমি এখানে যদি ক্লিক করি তাহলে ডবল হয়ে যাবে, ঠিক আছে। আপনারা এভাবে ডবল করতে পারেন। আমি এগুলো দুটাও সিলেক্ট করে দিয়েছিলাম, এগুলোও চলে আসছে। এখান থেকে ক্লিক করে আপনার যেরকম করে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, তারপর ইমো, যেগুলো আপনি যেভাবে আপনার নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেন ঠিক একই রকম আপনাকে এরকম রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা সব কিছু অ্যাকাউন্ট দুটো করে ইউজ করতে পারবেন আপনার মোবাইলের মধ্যে। WhatsApp, Facebook, imo, Viber, everything আপনি দুটো করে ইউজ করতে পারবেন। তো আমার এই ছোট্ট টিউটোরিয়ালটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম কোনো ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।